তুমি তো আমার হাতের পুরুষদের মধ্যে সর্বপ্রথম মুসলমান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল নিজে ঘুমের মধ্যে চলে গেছেন, ফজরের নামাজের সময় হয়েছে, কিন্তু রাসূল মসজিদে নববীতে আসে না এই পর্যন্ত। রাসূল ঘুমের মধ্যে রয়ে গেছে। আবু বকর ওমর সবাই আলোচনা করতেছেন, রাসূল তো এখন আসে না, রাসূলকে ছাড়া ইমামতি কে করবে? বলেন সুবহানাল্লাহ। সবাই সবার মধ্যে আলোচনা শুরু করছে, কিন্তু রসুলকে ডাকবে এটাও তো এক ধরনের বেয়াদবি। রসুল ঘুমের মধ্যে আছে, কে ডাকবে, কে এই বেয়াদবির একটা আসামি হবে? এজন্য শেষ পর্যন্ত হযরত আবু বকর, হযরত আলী বেলালকে বলতেছে, বেলাল তুমি তো মসজিদের মুয়াজ্জিন, মানুষকে ডাকা তোমার দায়িত্ব, রসুলকে ডাকার জন্য তোমার দায়িত্ব, তুমি যাও রসুলকে ডাকো। বলেন সুবহানাল্লাহ। বেলাল দেখতেছে আযানের দায়িত্ব তো আমারই, কি বলে ডাকবো? সালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার। নবীজির ঘুম ভেঙে যায়, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে ডাক দিয়ে বলে, এলান কে করলো? বলে বিলাল। বিলাল এই লফজটা, এই শব্দটা কোত্থেকে পাইলা? বলি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন, আমি জানি না, আমার জবান থেকে কেন জানে এই বাক্যটা উচ্চারণ হয়ে গেল।
সুবহানাল্লাহ।
নবী আমার ডাকতে বলে, বিলাল, এত সুন্দর বাক্য তোমার জবান দিয়ে উচ্চারণ হয়েছে, এটা উচ্চারণ হয় নাই, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করে তোমার জবান দিয়ে এটা উচ্চারণ করিয়েছে। আগামী দিন ফজরের আযানের সময় যখন আযানের লফজগুলি বলবে, শব্দগুলি বলবে, আযানের বাক্যগুলি বলবে, তার মধ্যে এই শব্দটা তুমি সেট করে নিও। বলেন সুবহানাল্লাহ। তাইলে আপনারা তো জানলেন আসসালাতু খায়রুম মিনান নাওম কোন দিন থেকে কোন রাত্রির থেকে শুরু হলো। রাসূল কিন্তু বিলালকে কিছু দিয়ে গেছেন, ঠিক কিনা? এটা কিন্তু জানা দরকার আছে, কিছুক্ষণ পরেই আলোচনা হবে। রসুলের ইন্তেকালের পরে রসুলের জানাজার ইমামতি কে করছেন বলতে পারবেন কেউ? জানাজা ছাড়া কি কেউ মাটি দেয় কাউকে? দেখছেন কেউ? দেখছেন? দেখছেন নাকি বলেন? তাইলে রসুলের তো জানাজা হয়েছে নাকি?